সুধী দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে দেখাবো আপনাদেরকে অ্যাপাচি আরটিআর। এই অ্যাপাচি আরটিআর কালকে এসেছে আমাদের শোরুমে। আমাদের শোরুম মা বাবা অটোজ, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। মোবাইল নাম্বার 01718675637। এই অ্যাপাচি আরটিআর 160, এই 160 17-র মডেল, দাম পড়বে মাত্র 1,05,000 টাকা, মাত্র 1,05,000 টাকা অ্যাপাচি আরটিআর, সাথে হেলমেট ফ্রি, হেলমেট ফ্রি দেব ইনশাল্লাহ। গাড়ি কন্ডিশন ভালো, 100 100, কোনো সমস্যা নেই। যদি কেউ চালিয়ে সমস্যা পায় তাহলে গাড়ি পুরোটাই তার। 100 100 গাড়ি আরটিআর অ্যাপাচি 1,05,000 টাকা, সাথে হেলমেট ফ্রি। শুধু দর্শক, আপনাদেরকে দেখাবো আমাদের নতুন কালেকশান টিভিএস পুরাতন মডেল, দাম মাত্র 32,000 টাকা। টিভিএস পুরাতন মডেল, দাম মাত্র 32,000 টাকা, অনটেস্ট গাড়ি। শুধু দর্শক, আমাদের নতুন দুটা কালেকশান দেখালাম, আর একটি কালেকশান আছে বাজাজ সিটি 100, বাজাজ সিটি 100। এই তিনটি আমাদের কালেকশান ছিল। এটা নওগাঁর নাম্বার, অ্যানালগ নাম্বার, ফুল টেকার নাম্বার। আপনারা এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। দাম পড়বে মাত্র 58,000 টাকা, সাথে হেলমেট ফ্রি। এই তিনটি কালেকশন নতুন ছিল, আমি আপনাদেরকে দেখালাম। যোগাযোগ করবেন 01718675637 এই নাম্বারে যোগাযোগ করে। দয়া করে কেউ মেসেজ দেবেন না, সরাসরি আপনারা মোবাইলে কথা বলবেন, জেনে শুনে দেখে শুনে নেবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।